আসসালামু আলাইকুম। পরবর্তী পরীক্ষার সাজেশন, MCQ সমাধান এবং পরীক্ষার পর অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পাবলিক ইউনিভার্সিটির ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যারা HSC 2025-এ শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা প্রথম পত্রে রাজশাহী বোর্ডের যে MCQ রয়েছে সেটা সমাধান নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের রাজশাহী বোর্ডের ঘ সেটের যে MCQটা, এটার নিয়ে আলোচনা করব। তোমরা ক খ গ সাথে মিলে নিবে, তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশটও নিতে পারো, ঠিক আছে? তো এখানে তোমাদের এক নম্বরে অ্যান্সার হবে হলো গ। তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি 1969 কবিতার কোন শহীদের স্মৃতিচারণ করা হয়েছে, এটা হলো 1 এবং 2, মানে 1 ও 3, অর্থাৎ গ নম্বর অ্যান্সার হবে, ঠিক আছে? 2 নম্বর বলা হয়েছে জননীর আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করবে, এটার ক নম্বর অ্যান্সার হবে। 3 নম্বর বলা হয়েছে যে আমি কিংবদন্তি কথা বলছি কবিতা অনুসারে পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল, এটা হলো গ নম্বর অ্যান্সার হবে। 4 নম্বর সিরাজউদ্দৌলা নাটকে কাকে জবরদন্ত শিল্পী বলা হয়েছে, এটা ঘ নম্বর হবে। 5 নম্বরে অ্যান্সার হবে ঘ, 6 নম্বরে অ্যান্সার হবে ক, 7 নম্বরে অ্যান্সার হবে ঘ, 8 নম্বরে অ্যান্সার হবে ক, তারপর তোমাদের 9 নম্বরে অ্যান্সার হবে ক, 10 নম্বরে হবে খ, 11 নম্বর হবে খ, 12 নম্বর হবে ক, 13 নম্বর হবে খ, 14 নম্বর হবে ঘ। তোমরা কিন্তু একটু স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? যে আমি একটু দেখে দিয়েছি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, এখনই স্ক্রিনশট নিয়ে নাও, আমি একটু একটু দেখে দিচ্ছি। তো তারপরে আসি পরের প্রশ্ন, অর্থাৎ 15 নম্বর হবে তোমাদের হলো খ, 16 নম্বরে খ, 17 নম্বরে ঘ, 23 নম্বরে ক, 24 নম্বরে ঘ, 25 নম্বরে গ, তারপরে 26 নম্বরের ক হবে, 27 নম্বর, 18 নম্বরের হবে তোমাদের গ, 19 নম্বরে হবে ক, 20 নম্বরের ক, এদিকে 27 নম্বরের ক। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? আমি কিন্তু অল্প অল্প করে স্ক্রল ডাউন করতেছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।